আনছে না? সর্বোচ্চ ডিগ্রি নেওয়ার জন্য, যার উপরে কোনো ডিগ্রি নেই। কি সে ডিগ্রি? নায়েবে রসুল। সর্বোচ্চ ডিগ্রি কি? সর্বোচ্চ ডিগ্রি কি? কেউ কি এর থেকে বড় কোন ডিগ্রি দেখাইতে পারবা দুনিয়াতে? হ্যাঁ, ওই ইংরেজদের মতো প্যান্ট শার্ট পরলো, খাড়াই খাড়াই মুতলো, কয়েকটা ইংরেজি কইলো, এটাই কি বড় ডিগ্রি? হ্যাঁ, এটা কোনো ডিগ্রি না। ডিগ্রি তো তোমরা জানিচ্ছ, এটা সর্বোচ্চ ডিগ্রি দেওয়ার জন্য নায়েবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ডিগ্রি দেওয়ার জন্য আল্লাহ এখানে আনছেন, বাছনি করে আনছেন, এমনি আসো নাই, আল্লাহ বাছনি করে আনছেন। সুম্মা আওরাসনাল কিতাব আল্লাযিনা ইসতাফাইনা মিন ইবাদিনা। কিন্তু এখানে তোমাদের এলেমের সাথে এলেম শিখতেছো না তোমরা, এরপরে আমল করতে হবে, যেগুলো করণীয় এটা করতে হবে, যেগুলো গুনাহ এটা কি করতে হবে? বর্জন করতে হবে। গুনার সাথে কি এলেম আসে? গুনার সাথে এলেম আসে? পড়ো না ইমাম শাফি রহমতুল্লাহর শের, শাকাউতু ইলা ওয়াকিইন সু আহিফজি ফাউসানি ইলা তারকিল মাআসি। গুনার সাথে জিন্দেগি জানোয়ারের জিন্দেগি। গুনার সাথে জিন্দেগি কিসের জিন্দেগি? জানোয়ারের জিন্দেগি, জাহান্নামী জিন্দেগি। তো তুমি মিথ্যা কথা বলো, তুমি চোখ দিয়ে বেগানা মহিলার দিকে তাকাও, গীবত করো, গীবত করো, উস্তাদদের সাথে বেয়াদবি করো, বাপ মাদের সাথে বেয়াদবি করো, তো তোমার ভিতরে এলেম আসবে না। কি আসবে না? কি আসবে না? এলেম আসবে না। তোমরা কইতে পারো অমুক তো উস্তাদের সাথে বেয়াদবি করে তানজিমে নাম্বার অল হয়ে গেছে। তাহলে হুজুর আপনি কি কইলেন? আপনি কইলেন যে বেয়াদবি করলে এলেম হবে না, অমুক ছাত্র তো বেয়াদবি করছিল, সে তানজিমে নাম্বার অল হয়ে গেছে। শোনো, তানজিমে নাম্বার অল হওয়ার এলেম এক কথা না। তানজিমে নাম্বার অল হলো তার ভিতরে মালুমাত আসছে। কি আসছে? কি আসছে? এলেম না। এলেম ওটাকে বলে যার দ্বারা দিলের মধ্যে আল্লাহর ভয় সৃষ্টি হয়। ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। মালুমাত এক জিনিস, অনেক মোতালা করলে অনেক মালুমাত পয়দা হবে, ওটার নাম ইলম না। যদি গুনাহ করতে যাই তোমার দিল কাঁপে, ওটার নাম কি? ইলম। এটা আসছে কিনা, এটা ইলম। এটা খুব খেয়াল রাখবা। মালুমাত এক জিনিস আর এলেম কি আর এক জিনিস। এবং ছাত্র জীবনে তোমাকে তিনটা গুণ অর্জন করতে হবে। নায়েবে রসুল হইতে আসছো না? হ্যাঁ, কয়টা গুণ? ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। চারটেও বলা যায়, বোঝার সুবিধার জন্য কয়টা বলা যায়? চারটে বলা যায়। একটা হলো তালিমে কিতাব, তালিমে কিতাব মানে তালিমে কোরআন। একটা কি? এটা তো সব মাদ্রাসা কম বেশি আছে, কোরআনের তালিম হয় না, শব্দ সই করে, অর্থ শিখায়, তফসির শিখায়, আছে। এই একটা জিনিস। ওয়াল হিকমা, দুই নম্বর কি? তালিম হেকমত। দুই নম্বর কি? দুই নম্বর কি? এই যে এতক্ষণ মস্ক করাইলাম, এটা সুন্নতের আমলি মস্ক। সুন্নত কিন্তু ওই ফরজ জোহরের আগে চার রেখা সুন্নত, এটুকু সুন্নত বুঝবা না। নবীজির তেইশ বছরে যা শিখেছে উম্মতের জন্য সবই কি সুন্নত। হাদিসের কিতাবে থাকলে কিন্তু আমল করা যায় না। হাদিসের কিতাবে বহু রহিত হাদিস আছে, হাদিসের কিতাব থেকে ওইগুলোর উপর আমল করতে বলা হয়েছে যেগুলো সুন্নত। এই জন্য প্রত্যেকটা জায়গায় আল্লাহ রসুল সুন্নত শব্দ ব্যবহার করছেন। আলাইকুম বিসুন্নতি মান তামাসসাকা বিসুন্নতি কিতাবুল্লাহ ওয়া সুন্নাত রাসূলি। যে কোনো হাদিস কিন্তু কি না, এক জামানায় নামাজে কথা বলা যেত, হাদিসে আছে, বুখারীতে আছে। এখনো কি কথা বলা সুন্নত? এখনো কথা বলা সুন্নত? ওটা হাদিস কিন্তু কি না, সুন্নত না। যেগুলো নবীজির মৃত্যু পর্যন্ত বহাল ছিল, উম্মতের জন্য করণীয় হিসেবে সাব্যস্ত হয়েছিল, ওইগুলোকে কি বলে? সুন্নত বলে। তো হাদিসের কিতাব থেকে বাছনি করে করে যেগুলো সুন্নত পর্যায়ে টিকে গেছে ওইগুলো পরে আমল করতে বলা হয়েছে। ওটা কোন কিতাব? ওটা ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির কিতাবুল আসার, কিতাবুল ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহির মুয়াত্তা, মুয়াত্তা।
তো হাবি শরীফ, জাফর আহমদ উসমানী সাহেবের এলাও সুনান, এগুলো সুন্নতের কিতাব, এখানে হাদিস নেই। যেগুলো রহিত হয়ে গেছে ওইগুলো এখানে আনে নাই। এই কথাটা কিন্তু মনে ভালো করে বুঝো যে হাদিসে যা পাওয়া যাবে আমল করা যাবে না, ওর থেকে যেগুলো কোন পর্যায়ে আসছে সুন্নতের পর্যায়ে, ওটা আমল করতে হবে। হাদিসে বারবার হাত তোলার কথা আছে, বারবার হাত তোলার কথা আছে। আবার ওই বুখারী শরীফে একবার হাত তোলার কথা আছে। আবু হুমায়দিন সাইদি থেকে তিনি দশজন সাহাবীদের মধ্যে নামাজ দেখাইলেন, কিন্তু হাত তুললেন একবার। কয়বার হাত তুললেন? আমরা বারবার তুলবো না একবার তুলবো? কারণ হুজুরের মৃত্যুর পরে দশজন সাহাবীর সামনে নামাজ দেখাইলেন আর একবার হাত তুললেন, কেউ লুকমা দিল না। তাহলে বোঝা গেল ওই বারবার হাত তোলাটা কি হয়ে গেছে? রহিত হয়ে গেছে। এই জন্য দুই নম্বর তোমাকে কি শিখতে হবে? তালিমে সুন্নত। হেকমত মানে কি? তালিমে সুন্নত। তিন নম্বর, তালিমের পরে তিন নম্বর কি? তাবলীগ। হাকিমুল উম্মাহ থানভী সাহেব লিখছেন, আমরা যে মাদ্রাসা চালাইতেছি এটা কারখানা, এই কারখানাটা মূল লক্ষ্য উদ্দেশ্য না, এখান থেকে নায়েবে রসুল তৈরি করে জাতির কাছে পেশ করা, ওটা মূল উদ্দেশ্য। কারখানায় কত কিছু বানায়, কারখানা কি উদ্দেশ্য না মানুষের কাছে পৌঁছায় ওটা দিয়ে রোজগার করা উদ্দেশ্য? তো এটা তো কারখানা, এখানে নায়েবে রসুল তৈরি হয় সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটা উদ্দেশ্য না, এটা উদ্দেশ্যের জন্য প্রস্তুতি। হাকিমুল উম্মত উদাহরণ দিচ্ছেন, তো নামাজ পড়তে হলে উজু করতে হয়, উজু কোনো মকসুদ না, কিন্তু উজু ছাড়া নামাজ হবে না। তো মাদ্রাসাটা মকসুদ না, মকসুদ কোনটা? এই দিনের কথাগুলো দুনিয়াবাসীর কাছে পৌঁছায় দাও। যার জন্য আমি এখন বের হয়েছি, আমাকে কেউ দাওয়াত করে আনে নাই, আমি আমাদের নিজেদের খরচে নিজেদের খরচে গাড়ি ভাড়া করে বের হয়েছি। কোন জায়গার থেকে এক পয়সা হাদিয়া নেব না। সমস্ত নবীগণ বলে গেছেন, লা আসআলুকুম আলাইহি মিন আজর, তোমাদের কাছে বিনিময় চাই না। ইন আজরিয়া ইল্লা আলাল্লাহ। কোরআন শরীফ খোলো, এই আয়াত কতবার আছে দেখো। আমাদের শায়েখ হযরত মাওলানা শাহ আবরারুল হক রহমাতুল্লাহ আলাইহি এটা আমাদেরকে বলছেন, মাদ্রাসায় পড়ায় বেতন নিচ্ছ, মসজিদ ইমামতি করে বেতন নিচ্ছ, ওটা নিয়ে ওটা দিয়ে কষ্ট করে চলো, ওটা দিয়ে কষ্ট করে চলো, কিন্তু যখন আল্লাহর রাস্তায় বের হইবা, আল্লাহর বান্দাদেরকে কথা বলবা, ওটা আল্লাহর জন্য বলো, ওটার আর বেতন খাইও না, কিছু আল্লাহর জন্য রাখো।
তো তিন নম্বর কাজ কি তোমাদের? তাবলীগ। এটা খালি কাকরাইলদের কাজ না, মূল তো আমাদের কাজ। আর একটা কাজ হলো তাজকিয়া। এটা বড় হলে তোমরা বুঝবা, আর উপরে জামাতে উঠলে আত্মশুদ্ধি। অন্তরের ভিতরে দশটা ব্যাধি থাকে। কয়টা ব্যাধি? হ্যাঁ, ওগুলো দূর করতে হবে। দু একটা নাম কইতে পারবা? অন্তরের ব্যাধি কি জিনিস দু একটা নাম কইতে পারবা তোমরা? পারবা না?
হিংসা বিদ্বেষ,
হিংসা বিদ্বেষ, হ্যাঁ ভালো।
তারপরে আপনার লোভ,
লোভ, হ্যাঁ লোভ, অহংকার, রাগ, এই তো এই মুরব্বী অনেকগুলো কইতে পারছে। রাগ একটা রোগ, রোগের থেকে খালি এক একটা ফেলে দিছে, তা একটা রোগের নাম হয়ে গেছে। রোগের থেকে রথ থেকে একার ফেলে দিছে, এটা একটা রোগ হয়ে গেছে। এরকম কয়টা রোগ আছে? রিয়া, রিয়া একটা আছে না, যা কিছু করে বলে বেড়ায়, না শুকরি। এই রোগগুলো দূর করা ফরজে আইন। এই রোগগুলো দূর করা কি ফরজে আইন। হাসরের ময়দানে যে তিনজনকে প্রথম দোজখে ফেলা হবে, এই একটা রোগ ছিল, ওটার নাম রিয়া। এর কারণে সবার আগে দোজখে ফেলা হবে। আর অন্তরে ভালো গুণ কি? ইখলাস। ভালো গুণ কি? ইখলাস, সবর, শকর, রেজাবিল কাজা, তাওয়াজু। ইমাম গাজালি রহমাতুল্লাহ একটা কিতাব আছে, বাংলা হয়ে গেছে। এই কিতাবের নাম হলো তাবলিগের দিন। কি নাম? ওখানে সব ব্যাখ্যা দেওয়া আছে। এইটা সবচেয়ে জরুরি, এই জন্য ওটার নাম এই দশটা রোগ দূর করা, দশটা গুণ অর্জন করা। একে এক কথায় কি বলে? তাজকিয়া, আত্মশুদ্ধি। এটা ফরজ না ওয়াজিব না মুস্তাহাব? ফরজে আইন না ফরজে কিফায়া? ফরজে আইন। এই দিক দিয়ে কিন্তু আমরা পিছনে। এক জামানায় দেওবন্দের বাবুর্চি পর্যন্ত তাজকিয়াওয়ালা ছিল, আর এক জামানা আসছে আমরা মুহাদ্দিসিনদেরও তাজকিয়া নেই। এই জন্য আজকে আমাদের সমাজে ওই পরিমাণ মূল্যায়ন হইতেছে না। এটা না হলে সব আমল বেকার। তাজকিয়া এই জন্য জরুরি, এটা না হলে ওলামাদের কোনো মূল্য থাকবে না, আখেরাতে কোনো দাম থাকবে না। তাহলে কয়টা কাজ হলো ওই আয়াতে? এই আয়াতটা কোরআন শরীফের চার জায়গায় আসছে। এই আয়াতটা কয় জায়গায় আসছে? চার জায়গায় আসছে। আবার কোন তালিমে কোরআন, তালিমে সুন্নাহ, তাবলীগ, তাজকিয়া। এটা কখন কোনটা শিখতে হবে হুজুররা বলে দিবে। এখন শুধু নামগুলো মনে করে রাখো। এই গুণগুলো নিয়ে বের হতে হবে। খালি ভালো নাম্বার নিয়ে বেরোলে হবে না, ভালো নাম্বার তো করতেই হবে, মজবুত আলেম হইতে হবে। লটর পটর আলেম হলে কোনো কাজ হবে না, সহি ফতোয়া ফারাজ দিতে পারবে না। মজবুত আলেম হওয়ার সাথে সাথে এই কাজগুলো করতে হবে। বুঝে আসছে কিনা? এই জন্য আমার অনুরোধ থাকবে, সামনে সালানা পরীক্ষা পর বন্ধ আছে না, যারা বড় ছাত্র আছো তারা যদি উস্তাদদের নিগরানিতে হ্যাঁ দাওয়াত ও তবলিগে কিছু মেহনত করো, তাহলে ওই তবলিগের হেকমতটা শিখে ফেললে, তবলিগের হেকমতটা শিখে ফেললে অনেক ফায়দা হবে। খালি দাওয়াত দিলে কিন্তু মানুষ কবুল করবে না, ওটা হেকমত আছে, ওটা শিখতে হলে মেহনত করতে হবে। যে কোনো বন্ধে তোমরা উস্তাদদের সাথে পরামর্শ করে উস্তাদদের নিগরানিতে যারা বড় ছাত্র আছো বুঝবান, তারা আল্লাহর রাস্তায় সময় লাগাইবা। রাজি আছো তোমরা? হ্যাঁ, কে কে রাজি আছো? কে কে যাইবা পরের কথাটা হুজুররা বলবে, এখন আমাকে বলো কে কে রাজি আছো? আল্লাহ সব হাতগুলোকে কবুল করে নাও, এদেরকে দিনের হক্কানি রব্বানি আলেম হিসেবে কবুল করে নাও। বাস রাখো। বিশেষ করে বর্ডার এলাকায় প্রচুর মুসলমান ভাইরা খ্রিস্টানদের দু পাঁচ হাজার টাকার বিনিময়ে খ্রিস্টান হয়ে যেতেছে। বহু মুসলমান ভাই খ্রিস্টানদের কিছু পয়সার বিনিময়ে একটা সেলাই মেশিন, একটা গাই, এর বিনিময়ে কি হয়ে যেতেছে। তোমরা যেহেতু বর্ডার এলাকার কাছে, কাজে যদি এইসব জামাত বর্ডার এলাকা যায় কিছু মেহনত করে, তো আল্লাহ চায় তো ওই সব যারা মুরতাদ হয়ে গেছে, বেঈমান হয়ে গেছে, এরা তওবা করে আবার কি করবে? ইসলামে ফিরে আসবে। ইসলামে কি করবে? ফিরে আসবে। এই জন্য আমার এই আবেদন থাকলো আসাদে কেরামের কাছে, ওনারা ফিকির করবেন, এলাকার ভাইদেরকে নিয়ে হোক, বড় ছাত্র নিয়ে হোক, এই ফিকিরটা করবেন। আজ সুন্নতে মেহনত বললাম, এটাও তোমরা আমি যে মস্কটা করাই দিয়ে গেলাম, এটা জারি রাখতে হবে, যাতে তোমরাও করতে পারো, এটা জারি রাখতে হবে। সুন্নতের সাংঘাতিক ফজিলাত। আল্লাহ রসুল কি বলছেন? বাদা আল ইসলাম গরিবান ফাসায়াউদু কামা বাদা ফাতুবা লিল গোরাবা। জান্নাতের সুসংবাদ গোরাবাদের জন্য দিছে। গোরাবা ওই মুসাফিরকে বলে যাকে কেউ চিনে না। গোরাবা ওই মুসাফিরকে বলে যাকে কেউ, এই হাদিস কিন্তু দাবি করে যে আমরা যেন সরকারের স্বীকৃতি না নেই। গোরাবা মানে কি? তারা কেউ চেনে না, তো স্বীকৃতি হলে তো আমরা চেনা হয়ে গেলাম।
এই হাদিস দাবি করে দেওবন্দকে ইন্ডিয়ান গভর্নমেন্ট কত অনুরোধ করতেছে যে আপনারা দরখাস্ত দেন, আমরা অনুমোদন করে দেই। কিন্তু আমাদের দেওবন্দের সমস্ত মুরব্বী একই বলে আসছে, একই কথা, যে আমরা যেভাবে আছি আমাদেরকে এইভাবে থাকতে দেন। সরকার একবার যদি অনুমোদন দেয়, আস্তে আস্তে সিলেবাস বদলাই ফেলবে, আলিয়া হয়ে যাবে, ছেলে পেলে দাড়ি কাটবে, প্যান্ট পরবে, বাথরুমে বস্তা বস্তা নকল পাওয়া যাবে আলিয়া মাদ্রাসার মধ্যে। মহিলারাও পড়তে আসবে, মানা করা যাবে না, এসব হয়ে যাবে। সরকারের হাত যেখানে লাগে ওটা আর রক্ষা পায় না। আমি বয়ানে বলি, সরকার যত প্রতিষ্ঠান চালাইতেছে, স্কুল, কলেজ, ভার্সিটি, আলিয়া মাদ্রাসা, এই সব প্রতিষ্ঠান মিলে সরকারকে যদি কিয়ামত পর্যন্ত টাইম দেওয়া হয় যে একজন আল্লাহ আল্লাহ তৈরি করে দাও, পারবে সরকারে? সরকারের কাছে হাজার হাজার প্রতিষ্ঠান আছে, আলিয়া মাদ্রাসা আছে, তো সরকার কিয়ামত পর্যন্ত টাইম নিয়ে একজন আল্লাহ আল্লাহ তৈরি করতে পারবে? পারবে না। সব বাটপার, বাটপার তৈরি করবে, ইংরেজদের পাঁচ আটা গোলাম তৈরি করবে। কিন্তু আমাদের মাদ্রাসাতে একশো পার্সেন্ট না হলে নব্বই পঁচানব্বই পার্সেন্ট আল্লাহর ওলি তৈরি হইতেছে। কেন কেন হইতেছে? এখানে সরকারের হাত নেই। আমরা আমাদের বুঝ মতো, আমরা আমাদের আকাবেরদের তরিকায় মেহনত করতে পারতেছি, তাই এখানে হইতেছে। মিথ্যুক তৈরি হইতেছে না, এখান থেকে সন্ত্রাসী তৈরি হইতেছে না। কিন্তু যখন সরকারের হাত আসবে তো বাটপার তৈরি হবে, ধোঁকাবাজ তৈরি হবে। আল্লাহ এই কয় মাসাগুলোকে হেফাজত করুক। কিছু লোক না বুঝে এই এটা নেওয়ার চেষ্টা করতেছে, আল্লাহ তাদের চেষ্টাকে নাকাম করে দিক। আমরা যেভাবে আছি আল্লাহ এইভাবে থাকার তৌফিক দান করুক। তো আমি বলতেছিলাম সুন্নতের খুব গুরুত্ব। একটা হাদিস পড়ছিলাম, ফাতুবা লিল গোরাবা। গোরাবা কারা? আল্লাহ রসুল নিজে বলে দিয়েছেন, তিরমিজি শরীফের হাদিস। অহুমুল্লাযীনা ইউসলিহুনা মা আফসাদান নাসু মিন বাদি মিন সুন্নতি। হ্যাঁ, আল্লাহ রসুল বলে দিয়েছেন গোরাবা তাদেরকে বলা হয়। আল্লাহ রসুল বলেন আমার মৃত্যুর পরে আমার সুন্নতগুলো গড়বড় হয়ে যাবে, উল্টাপাল্টা হয়ে যাবে, এইগুলো যারা ঠিক করে দিবে তারা হলো গোরাবা। অহুমুল্লাযীনা ইউসলিহুনা মা আফসাদান নাসু মিন বাদি মিন সুন্নতি।
এই কাজটা বর্তমানে সবচেয়ে বেশি করতেছে মজলিসে দাওয়াতুল হক। বেশি করতেছে কারা? অন্য জামাত দ্বারা কম বেশি হইতেছে, বেশি করতেছে কারা? মজলিসে। এটা কে কায়েম করে গেছে মজলিসে দাওয়াতুল হক জানো তোমরা? এটা কে কায়েম করে গেছেন? হযরত মাওলানা হাকিমুল উম্মত মাওলানা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ। সম্পূর্ণ অরাজনৈতিক মেহনত। আমাদের শায়েখ বলছেন, তোমরা যে যেখানে আসো, যে মাদ্রাসায় আসো, খানকায় আসো, মসজিদে আসো, স্কুলে আসো, যে যেখানে আসো, তোমাদের কাজ ঠিক রাখো, খালি তার সাথে এটা যোগ করে নাও। তোমাদের কাজ জারি রাখো, ওটা বাদ দেওয়ার দরকার নেই, তার সাথে এটা যোগ করো। দেখো আল্লাহ তোমার মাদ্রাসাকে, তোমার খানকাকে, তোমার মসজিদকে আল্লাহ চমকাই দিবেন। তো তোমরা এই সুন্নত জিন্দা করা কাজ করতে কি রাজি আছো? আল্লাহ সকলকে তৌফিক দান করুক, সব সকলকে কবুল ও মঞ্জুর করুক। দোয়া করো। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাহ ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। এ আল্লাহ, তুমি এই মাদ্রাসাকে কবুল ও মঞ্জুর করে নাও। এ আল্লাহ, তামাম প্রয়োজনকে খাজানা গায়েব থেকে পুরা করে দাও। এ আল্লাহ, মুসলমান ভাইদের দিল এই মাদ্রাসার দিকে ঝুঁকায় দাও। এই মাদ্রাসার তামাম ছাত্র শিক্ষকদেরকে কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ, সব ছাত্র ভাইদেরকে হক্কানি রব্বানি আলেম হওয়ার তৌফিক দান করো, দ্বীনের খাদেম হওয়ার তৌফিক দান করো, দ্বীনের দাওয়াত নিয়ে দুনিয়ার আনাচে কানাচে পৌঁছায় দেওয়ার তৌফিক দান করো। এ আল্লাহ, ছাত্র ভাইদেরকে আমাদের জন্য সদকায়ে জারিয়া বানায় দাও, আমাদের জন্য নাজাতের ওসিলা করে দাও। এ আল্লাহ, এদের ওসিলায় আমাদেরকে বিনা হিসাবে আল্লাহ জান্নাত দান করো। আল্লাহ, আমরা এদেরকে সহিভাবে এই চার গুণ আল্লাহ তালেব ইলম হিসেবে গড়তে পারি, আল্লাহ আমাদেরকে এই তৌফিক দান করো। এরা পরিপূর্ণ নায়েবে রসুল যাতে হইতে পারে, এই চার গুণ আল্লাহ তালেব ইলম যারা হবে তারাই পরিপূর্ণ নায়েবে রসুল হবে। এইভাবে গড়ার আল্লাহ তুমি আমাদেরকে তৌফিক দান করো। এ আল্লাহ, আমাদেরকে ইখলাস দান করো, ইস্তেদাদ দান করো। এ আল্লাহ, আমাদেরকে আল্লাহ ইন্তেজামের সাথে, ইতমিনানের সাথে আল্লাহ দ্বীনের খেদমত করার তৌফিক দান করো। বাংলাদেশকে কোরআন সুন্নাহ দেশ বানায় দাও। আল্লাহ, কাফেররা আমাদের সিলেবাসকে নষ্ট করতে চাইতেছে, আল্লাহ তাদের চক্রান্তকে নস্যাৎ করে দাও।
ইয়া রাব্বাল আলামিন, আমাদের জন্য সমস্ত খায়েরের ফয়সালা করে দাও, সমস্ত অমঙ্গল থেকে আমাদেরকে হেফাজত করো। হে আল্লাহ, আমাদের খাতেমা ঈমানের সাথে নসিব করো। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।